শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই বেশ ভালো আছো আর যে যেখানে আছো বেশ সুস্থ আছো। আমার চ্যানেলে নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের দিনটা হচ্ছে সোমবার আর ঘড়ির কাঁটাতে এখন সময় হয়েছে প্রায় সকাল ওই আটটা মতো। আর এইদিকে না সকাল সকাল তো ঘরের সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, বলতে গেলে বাসি কাজকর্ম সবটাই হয়ে গিয়েছে। আর এইদিকে না এই যে আয়নার সামনে এসে একটু না মাথায় চিরুনি দিয়ে নিচ্ছি, কি বলো তো, ওই যে সকাল সকাল না একটু চুলটা না আঁচড়ে নিলে একদম ভালো লাগে না, জানো তো। এটা না ওই যে বিয়ের আগে থেকে আমার অভ্যেস যে সকালবেলা না বাসি চুলে, মানে বাসি যে চুলটা আর কি বাঁধা থাকে না, সেই চুলটা যেন আমার না খুলে আঁচড়ালে একদম ভালো লাগে না, আর ওই চুলে বেশিক্ষণ থাকতেও ভালো লাগে না। তো ওই যে সকাল সকাল না একটু চুলটা আঁচড়ে নিলাম, তাতে ভালো লাগে। আর কি জানো তো, ওই পরে গিয়ে আর আঁচড়ানো হয় না, তাই ভাবি সকালবেলায় একটুখানি হালকা ফালকা রেডি হয়ে নিই। এই যে প্রতিদিনের কাজকর্ম, প্রতিদিনের রুটিন, এগুলো তো প্রতিদিন চলতেই থাকে বলো, এগুলোর কি কোনো বদল আছে? বা এগুলো কিন্তু পাল্টানো যায় না। শীত গ্রীষ্ম বর্ষা যাই হোক না কেন, বা ওই যে বছরের প্রত্যেকটা সময় যেমনই যাই থাকুক না কেন, আমাদের এই সংসারের কাজের কোনো শেষ থাকে না বা এই সংসারের কাজের কোনো পরিবর্তনও হয় না। এই যে সারা বছর ঋতু পরিবর্তন হলেও আমাদের গৃহবধূদের সংসারের কাজের পরিবর্তন আসে না। বর্ষাকালেও এই যে বর্ষাকালেও কিন্তু সমস্ত কাজকর্মগুলো করতে হয়, সাথে যখন শীতকাল আসে তখনও ওই যে ঘরের সমস্ত কাজকর্মগুলো কিন্তু ওই একই রুটিনেই করতে হয়। এই যে এই কাজকর্মগুলো কিন্তু কারোর জন্যই থেমে থাকে না বা কোনো কিছুর জন্যই বন্ধ হয়ে থাকে না।
আর এইদিকে এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে না ঘরটা একটুখানি হালকা হাতে ঝেড়ে মুছে নিলাম। এটা না রোজকার করে থাকি, ওই যে সবসময় কিন্তু ঘরটা যে ডিপ ক্লিন করা হয় এমনটা না, বা জিনিসপত্র সরিয়ে যে সবসময় ঝাড়ু দেওয়া হয় এমনটাও না, কিন্তু এই যে রোজকারের মতো যখন বিছানাটা গুছিয়ে নিই না তখন এই হালকা হাতে সব কিছু এই যে ঝেড়ে নিই, সাথে টেবিলটাও হালকা হাতে ঝেড়ে নিই, কারণ টেবিলটার মধ্যে তো বেশ ধুলো পড়ে। আর দেখেছো যে মানি প্লান্ট গাছগুলো লাগিয়েছি না, বেশ সুন্দর লাগছে, একটাও কিন্তু একটু নেতিয়ে যায়নি আর ভীষণ ঝলমলে লাগছে, সেটা তো ক্যামেরায় তোমরা দেখতেই পাচ্ছ। আর ওই যে বাইরে যে মানি প্লান্ট গাছগুলো লাগানো রয়েছে না টবে, ওগুলো না বেশ খানিকটা কিন্তু মানে বড় হয়েছে, আর বলতে পারো চারিদিক থেকে বেশ পাতার ফড়কি ছেড়েছে।
তো বন্ধুরা এখন সকালে সমস্ত কাজকর্ম হয়ে গিয়েছে, আর এই যে এখন বাসি কাজকর্মগুলো সেরে নিয়েছি। আর কলের ধারে যে বাসনগুলো ছিল সেগুলো সকাল সকাল সমস্তটা মেজে নিয়েছি। এবার আর কি যাব রান্নাঘরে, আর রান্নাবান্না তো রয়েছে, তোমাদের সাথে সবটাই শেয়ার করব যতটুকু পারবো। আর সকালবেলা তো এই যে কাজকর্ম যা যা ছিল ঘরে সেগুলো সবটা গুছিয়ে নিয়েছি। তো কি বলতো, ওই যে সকাল সকাল ঘরের কাজকর্মগুলো গুছিয়ে নিলে না বেশ সুবিধে হয়। ওই রান্নাঘরে গিয়ে রান্নাঘরের কাজকর্মগুলো যদি গুছিয়ে নিতে পারি বেশ সুবিধে হয়, জানো তো সকাল সকাল। তো এদিকে স্নানটাও করব, পুজো দেবো, তো অনেক কাজ রয়েছে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর আশা করি ভিডিওটা তোমাদের বেশ ভালো লাগবে। তো চলো দেখতে থাকো, যতটুকু পারবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এইদিকে না ওই দেখি মাছ এসেছে কি না, মাছটাও নিতে হবে। তো চলো মাছটা নিয়ে আসি, আর তোমাদের সাথে পরে আবার কথা বলছি। চলো টাটা।
আর এদিকে দেখো ঘরের কাজকর্ম সেরে না এই রান্নাঘরে চলে এসেছি। কি বলতো, সংসারের কাজকর্মের তো আর কোনো শেষ নেই। একবার এই যে ঘরের কাজকর্মগুলো গুছিয়ে নিয়ে রান্নাঘরে চলে এসেছি রান্নাঘরটা পরিষ্কার করতে। আর কি বলতো, বাসি রান্নাঘর বাসি ঘর এগুলো যদি সকাল সকাল একটু পরিষ্কার করে না নিতে পারি তাহলে পরে গিয়ে না আর পরিষ্কার করা হয় না। আর যেহেতু রান্নাঘরে তো আবার রান্না করা হবে, তাই না বলো? সেক্ষেত্রে যদি বাসি রান্নাঘরটা একটু পয় পরিষ্কার করে মুছে না নিই তাহলে সেই বাসি রান্নাঘরে বা ওই যে অপরিষ্কার থাকলে সেই রান্নাঘরে কি রান্না করা যায়? না রান্না করাটা উচিত, সেটা কিন্তু একদমই ঠিক নয়। আর জানো এতে তো এই যে ঘরের কিন্তু লক্ষ্মীশ্রীটা একদম থাকে না, যে এরকম বাসি রান্নাঘরে রান্না করা বা রান্নাঘরটাকে অপরিষ্কার রাখাটা কিন্তু একদম ভালো লাগে না। সেক্ষেত্রে এই যে সবসময় চেষ্টা করি না রান্নাঘরটাকে একটু গুছিয়ে রাখার। আর কি বলতো, রাত্রিবেলা না সেভাবে রান্নাঘরটা মুছে রাখা হয় না, তার জন্য কিন্তু সকাল সকাল রান্নাঘরটা একদম সুন্দর করে মুছে নেই।
তো এই যে রান্নাঘরটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর আগের ভিডিওতে না একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, সেই মানে দিদিভাইটার চ্যানেলটার নাম হচ্ছে সিম্পল লাইফস্টাইল। তো সে আমাকে কমেন্ট করেছে খুব সুন্দর হয়েছে ভিডিওটা, আর পাশে থেকে গেলাম। তো অসংখ্য ধন্যবাদ দিদিভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, আর আমার এই ছোট্ট পরিবারে যোগ দেওয়ার জন্য, পাশে থাকার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমরা যেভাবে ভালোবাসা দিচ্ছ, সাপোর্ট করছো, এটা বেশ ভালো লাগছে জানো তো। আর তোমাদের এই ভালোবাসায় না আমার ভিডিও দিতেও বেশ ভালো লাগে, যে রোজকারের এই যে এত ব্যস্ততার মধ্যেও না তোমাদের ভালোবাসায় তোমাদের সাথে নতুন নতুন ভিডিওগুলো শেয়ার করতেও বেশ ভালো লাগে। আর এদিকে দেখো মাছটাও নিয়ে এসেছি। আর আজকে কিন্তু এই যে তেলাপিয়া মাছ পেয়েছিলাম জানো তো, বেশ সুন্দর সুন্দর তেলাপিয়া মাছই পেয়েছি। আর সেক্ষেত্রে না তেলাপিয়া মাছ এনেছি। আর কি জানো তো, ওই যে মাছটা না আটটার সময় আসে, আর ওই যে আটটার সময় না গিয়ে যদি ওই যে একটু নটা বেজে যায়, সেক্ষেত্রে মাছটা একদম শেষ হয়ে যায়। আমাদের এই যে গেটে মাছ আসে তো সেক্ষেত্রে না ওই মাছটা ভীষণ পরিমাণে এখানে বিক্রি হয়, কারণ এখানে তো আর আশেপাশে বাজার নেই। সেক্ষেত্রে না এই যে গেটে যারা থাকে বলতে পারো সবাই কিন্তু এখান থেকেই মাছ নেয়। ভীষণ পরিমাণে ভালো হয় মাছগুলো, সেক্ষেত্রে সবাই নিয়ে যায় না, তাই একটু যদি মাছ আনতে দেরি হয়ে যায় একদম মাছ শেষ হয়ে যায়। আর সে কারণে আজকে না একদম সেভাবে বলতে পারো মাছ পাইনি, কারণ গিয়ে দেখি না একদম মাছ শেষ হয়ে গিয়েছে। ওই যে কয়েকটা আর কি তেলাপিয়া মাছ রয়েছে আর দুটো আর কি রুই মাছ রয়েছে। তবে কি বলো তো, আজকে তেলাপিয়া মাছগুলো না বেশ টাটকা ছিল, আর এই যে বেশি প্রয়োজন ছিল না, কারণ ঘরে না মাছ রয়েছে, তাই ভাবলাম এই যে অল্প করেই নিই। সেক্ষেত্রে না অল্প করে দুটো মাছ নিয়েছি। আর ওই যে মাছের দোকান থেকেই মাছটা আর কি কেটে দিয়েছে, পিসগুলো বেশ সুন্দর হয়েছে। তো যাই হোক, এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে সময় কিন্তু অনেকটাই কেটে গিয়েছে। আর এইদিকে না রান্না বান্নাগুলো আমি বসিয়ে দিয়েছি, আর এর মাঝে কিন্তু আমি স্নানটাও সেরে এসেছি, ঠাকুর পুজোটাও দিয়ে নিয়েছি। আর এখন যেন কি হয়, ওই যে ঠাকুর পুজো দিতে গেলে এতটাই মানে খারাপ লাগে মাঝের মধ্যে যে ওই যে একদম ফুল পাওয়া যায় না। কদিন ধরে প্রচুর পরিমাণে না বৃষ্টি হয়েছিল, সেক্ষেত্রে না এই যে গাছে ফুলগুলো একদম ফুটতে চায় না, বৃষ্টিতে না গাছগুলো নষ্ট হয়ে গিয়েছে। তো সে কারণে একদম গাছে ফুল ফোটে না, তার জন্য না এখন আর ফুল সেভাবে পাওয়া যায় না। তো যাই হোক, ওই যে দুটো চারটে ফুল পাই সেটা দিয়ে না ঠাকুরের এই যে আসনটা সাজিয়ে নিতে হয়। কি বলো তো, ঠাকুর আসনে যদি ফুলটা ঠিক মতো না পাই না, ঠাকুর আসন সাজাতে মানে একদম ভালো লাগে না, আর মনটাও কিন্তু ভালো লাগে না।
আর এইদিকে আচারগুলো একটু রোদে দিয়ে দিলাম, মাঝের মধ্যেই তো মেঘ করে, আর কি জানো তো আচার যদি রোদে না দেওয়া একটা গন্ধ বার হয়, তার জন্যে যখনই রোদ ওঠে না আচারগুলো একটু রোদে দিয়ে দিই। আর এই যে এখানে মাছের ঝোলটা হয়ে গিয়েছে, আর মাছের ঝোলটা আজকে কিন্তু একদম নিজেদের গাছের বেগুন দিয়েই রান্না করেছি, বেশ টেস্টি লাগে জানো তো। নিজেদের এই যে গাছের মানে বেগুন যেটা বাজার থেকে কিনে আনা হয় সেটার থেকেও কিন্তু এই যে গাছের এই বেগুনগুলো খেতে বেশ ভালো লাগে। তো যাই হোক, মাছের ঝোলটা এদিকে হয়ে গিয়েছে। আর আজকে এই যে তেলাপিয়া মাছ এনেছিলাম সেটা দিয়ে আর কিছুটা ল্যাটা মাছ ছিল সেটা দিয়ে কিন্তু মাছের তরকারিটা রান্না করেছিলাম। তবে বেশ হালকা করেই কিন্তু মাছের তরকারিটা রান্না করেছিলাম, তবে ভীষণ টেস্টি হয়েছিল খেতে। আর এই যে আমাদের যে গাছের সবজিগুলো হয়েছে না, সেইগুলো কিন্তু ভীষণ পরিমাণে বড় হয়ে উঠেছে। আর তাতে কিন্তু ওই যে বেশ খানিকটা কিন্তু মাঝের মধ্যে তুলেই কিন্তু রান্না করা হয়। যেমন আজকে ওই যে দুটো তিনটে বেগুন তোলা হয়েছিল সেটাই কিন্তু মাছের ঝোলে দেওয়া হয়েছে। আর সাথে দেখো পুঁই শাকও কাটা হয়েছে, আর কিছুটা উচ্ছে হয়েছে জানো তো, সেগুলো আগের দিন তুলে আনা হয়েছে, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। তবে কি বলো তো, ওই যে উচ্ছেগুলো না বেশ বড় বড় হয়েছে। তবে ওই যে আগে যে পরিমাণে বড় হতো সে পরিমাণে কিন্তু বড় হয়নি, কারণ না গাছটা আগের থেকে একটুখানি ঝিমিয়ে গিয়েছে বলতে পারো। তবে ওই যে যে কটা হয়েছে আর যতটুকু বড় হয়েছে তাতে কিন্তু অনেকটাই বলতে পারো। তো যাই হোক, দেখো এইদিকে তাও তোমাদের সাথে কথা বলতে বলতে রান্নাঘরটাও গুছিয়ে নিয়েছি আর রান্নাবান্নাগুলোও সেরে নিয়েছি। আর ওইদিকে ওই যে গুবলুর ভাতটা বসানো রয়েছে। চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, সকলে ভালো থেকো।